তোমরা সবাই আশা করি ভালো আছো। আমাদের একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখো মিনি ব্লগটা আছে আজকে আমাদের পানিপুরি, পানিপুরি অর্থাৎ ফুচকা। এই যে দিদি ফুচকা এদিকে ভাজতেছে। আজকে আমরা ফুচকা খাবো রাত্রে, এখন রাত বাজে সাড়ে আটটা, আমরা খাবো ফুচকা। এই যে দিদি এনে ফুচকা ভাজতেছে, এই যে দেখো কতগুলো ফুচকা ভাজছে। এই গেল বাইরে পড়ে গেছে।
কুতি গেল হেলা ঝোলে একদম বোন খা খা খা।
থাক দেখো সায়ন খাবে, আমি খাবো না। এই যে এই যে দেখো কড়াইতে ফুচকা ভাজতেছে, ই কত সুন্দর ফুচকাগুলো ফুলতেছে। ইয়া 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 এগুলো হলো আমাদের ফুচকা, আমরা আজকে ফুচকা খাবো। এই যে ঝুড়িতে দেখো এক ঝুড়ি ফুচকা।
ধনিয়া পাতা, লেবু,
এটা হলো ফুচকা, এটা হলো ধনিয়া পাতা, লেবু, তেঁতুল। এটা হলো এই যে এদিকে সায়ন, সায়ন তুমি খাওয়া শুরু করে দিছো? এই যে সায়ন এখানে একটা হলো আলু সিদ্ধ মাখা, এখানে আলু সিদ্ধ মাখা। এই যে বাবু সোনা আমার খাচ্ছে, এটা আমার পুচু সোনাটা। এই যে এই যে এখানে খাবে। এই যে পুচু সোনা খাওয়া শুরু করে দিছে আমার। এই যে দেখি তো মুখটা কিভাবে মেলো, মুখটা মেলাটা দেখাবা। হ্যাঁ এই যে এই যে মুখ মেলে খাচ্ছে, এই যে খাইলো। ফুচকা ভাজা, ফুচকা ভাজতেছে এই যে এইখানে, এই যে ফুচকা ভাজতেছে এইখানে ফুচকা ভাজা। এই যে আমার দিদি ফুচকা ভাজতেছে, আমরা সবাই মিলে ফুচকা খাবো। ই এই যে কারা কারা এইভাবে বাড়িতে ফুচকা নিজে তৈরি করে খাও, আমরা খাই। কিন্তু এটা কেনা ফুচকা ছিল, আমরা বাড়িতে এনে তেলে ভাজছি। ফুচকা খাওয়া কত দর্শক, এই যে আমাদের ফুচকা খাওয়া দর্শক, এই যে জাম্বু, এই যে আমাদের পুচু শোনা আমার কান্না করে ফেলছে ফুচকা খাওয়াতে খেতে।
ঝালটা একটু কম খাওয়াটা খায়,
এই যে মুখটা দেখো, এই যে তার মধ্যে মাঝখানে দাঁত নাই গা। এই যে আমি এইদিকে আমার মুখ দেখা যায় না, দেখো ফুচকা খাওয়ার লোক আমাদের কত,
এরকম খাইলে মজাটা আলাদা। আমার দুটো বসে খাইলে মজাটা কম।
সেই টেস্টি লাগতেছে ফুচকা, আ সেই লাগতেছে।
ছান চোখ নাড়ারিস বাড়ি
এই যে আমার ফুচকা খাওয়া সবাই, এই জল জল নে জল নে। আর সবাই বল ফুচকাটা কেমন হয়েছে?
ভালো মানিক ভালো হয়।
শুভম কেমন হয়েছে বল?
বেকার।
মজা হয় নাই সত্যি?
আমার দুই কেন চামচ একটা নেই
না, তোর খাওয়া নাই।
বাবা তুমি বলো কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার মা ফুচকা দোকান দিতে পারবে?
দিয়ে খাওয়া না।
না।
পারবে না? তোমার মাকে ফুচকা দোকান ধরাই দিব। হ্যাঁ এই যে দিদি, তো ফুচকা খাওয়া দাওয়া তোমাদের সাথে কথা বলছি, আগে ফুচকাটা খেয়ে নি, নাহলে সবাই খেয়ে ফেলবে, আমার ভাগে কিচ্ছু থাকবে না।